হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি পরবর্তী ভিডিও নিয়ে চলে আসলাম। কালকে যে পাখিটা আমি ধরছি সেই পাখিটা আমি দেখাবো কি অবস্থায় আছে। কালকে বৃষ্টিতে যে পাখিটার অবস্থা খুবই খারাপ ছিল, আজকে চলুন দেখি কি অবস্থায় আছে। তো আমি সকাল সকাল পাখিটার কাছে চলে আসলাম। দেখতেই পারছেন পাখিটা অনেক দৌড়াদৌড়ি ছটফট করছে বের হবার জন্য খাঁচায় থেকে। কালকে আমি পাখিটা বাসায় নিয়ে পরিষ্কার করে ধুয়ে পরিষ্কার গামছা দিয়ে মুছে পাখিটা আমি ফ্যানের বাতাসে শুকিয়ে খাঁচার মধ্যে রাখছি। তো আমি রাতে ইচ্ছা করলে পাখিটা ছেড়ে দিতে পারতাম। তো আমাদের বাড়িতে অনেক পোষা বিড়াল আছে, সেই বিড়াল হয়তো পাখিটাকে খেয়ে ফেলতো, তার জন্য আমি পাখিটা ছাড়ি নাই। তো দেখতেই পারছেন আমি পাখিটা ধরতে পারতাছি না, অনেক ছটফট করছে সে বেরোবার জন্য, আর তার জন্য আমি পাখিটা রাতে ছাড়ি নাই। তো বন্ধুরা চলুন দেখাই আপনাদেরকে পাখিটার কি অবস্থা আছে। তো এই পাখিটা আপনাদের বাড়িতে সবার বাড়িতেই থাকে। এই পাখিটা অনেক যত্ন করে আমি কালকে খাঁচার মধ্যে রাখছি। তো পাখিটা আমি এখন ছেড়ে দেবো। এটা বাবুই পাখি বলে, আর এই বাবুই পাখির বাচ্চা আমাদের বাড়ি বাসায় অনেক আছে। তো আমি কালকে এই পাখিটা ধরার পরে আমার দেখার পরে খুবই খারাপ লাগছে যে পাখিটা হয়তো বাঁচবে কি না। তো আমি দেখলাম পাখিটা পুরোপুরি সুস্থ হয়ে গেছে মাশাআল্লাহ। আমি পাখিটা এখন আমি ছেড়ে দেবো। তো আমার এই পাখি পালন করতে অনেক ভালো লাগে। আমার বাসায় অনেক ধরনের পাখি আছে। তো এই আমি আপনাদেরকে পরবর্তী ভিডিও হয়তো দেখাবার চেষ্টা করব। তো আমার পাখিটা এখন পুরোপুরি সুস্থ আছে। আর এই পাখিগুলো যার বাসায় আছে তারা কেউ মারবেন মারবেন না পাখিটা। পাখিগুলো দেখতেই পারছেন সে মাঝে মাঝে চোখ বুজছে, হয়তো আমাকে দেখে ভয় পাচ্ছে। তো আমি পাখিটা এখন ছেড়ে দেবো, কারণ এই পাখিটা সুস্থ করছি, এটা আমার কাছে অনেক ভালো লাগছে। আর পাখিটা আমি ছেড়ে দেওয়ার পরে আমার অনুভূতিটা আরও ভালো লাগবে, কারণ পাখিটা চলুন বন্ধুরা ছেড়ে দেই, টাটা বাই বাই। সে চলে গেল, ওই দেখতেই পারছেন অনেক উড়াল দিয়ে চলে গেল। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।